রওনা হয়েছি রাজবাড়ী থেকে শ্রীপুরের উদ্দেশ্যে, অর্থাৎ মাগুরা শ্রীপুর। রাজবাড়িতেও একটা শ্রীপুর আছে, রাজবাড়ী শ্রীপুরের নয়, এটা হচ্ছে মাগুরা শ্রীপুর। বেশ খানিকটা দূরে। আজকের ট্যুরটা অনেক লম্বা, স্মৃতিটাকে ধরে রাখার জন্যেই আজকের এই ভিডিওটা করা। তো যাচ্ছি এখানে আসলে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা সমারোহ। দুই পাশে গাছ, আর কলা গাছের সংখ্যাটা অনেক বেশি। এদিকের মানুষ কলা চাষ করে খুব বেশি রাস্তার ধার দিয়ে। মনে হয় চোরের প্রকোপ একটু কম আছে। সব থেকে ভালো লাগে যে সুপারি গাছের একটা বাগানের মতো রাস্তার পাশে, এত সুন্দর যা বলার মতো না। যেতে যেতে কিছু ঘটনা হয় আসলে খুবই অনাকাঙ্ক্ষিত, যে বেদেরা কৃষকের জমি থেকে পেঁয়াজ তুলে নিয়ে যাচ্ছিল। তো তারা তাদেরকে ধরে এবং সেখান থেকে এই যে এরা চারজন বস্তায় করে আসলে পেঁয়াজ নিয়ে যাচ্ছে। খুবই খারাপ অবস্থা। তো আমরা এখন নৌকায় যাব। নৌকার যে মাঝি, তিনি তার নৌকাটা প্রস্তুত করছে, আর নৌকার যারা যাত্রী তারা উঠছে। দেখেন এই যে হলো নৌকা, এই যে হলো ঘাট করছে ওরা, কি সুন্দর করে একটা মানে একদম নৌকায় ওঠার মতো একটা পরিবেশ ওরা করছে। আমাদের নৌকাটা এখনই ছাড়বে, আমরা ছাড়ার জন্য অপেক্ষা করছি, কিন্তু নৌকাটা সম্পূর্ণ প্রস্তুত করে আমাদের মাঝি যাচ্ছে নৌকাটা স্টার্ট দেওয়ার জন্য আর কি। ইঞ্জিনগুলো কিন্তু খুবই শক্তিশালী হয় এবং খুবই ইজি, স্মুথ, দু এক ঘোরান দিলেই কিন্তু স্টার্ট হয়ে যায়। এখন অনেক শব্দ হবে, এখন আর আমি কথা বলতে চাচ্ছি না। এখন আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা একটু উপভোগ করি। ধন্যবাদ সবাইকে।
এই যে ঘাট পার হচ্ছি। হ্যাঁ, ঘাট পার হচ্ছি।